আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার আমের আচার রেসিপি। প্রথমেই আমি একটা প্লেটে কাঁচা আম এভাবে কেটে নিলাম, সাথে অ্যাড করে নিলাম সরিষা বাটা, এর সাথে অ্যাড করে নিলাম পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালোভাবে এগুলোকে মিক্স করে দিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এটাকে রোদে শুকাতে দিব। যখন পানিটা ঝরে আসবে তখন আমি আমার এই আমগুলোকে নিয়ে একটা বাটিতে ঢেলে দিলাম। এর সাথে আমি অ্যাড করে নিব পরিমাণ মতো চিনি, আস্ত রসুন, শুকনো মরিচ, পাঁচফোড়ন আর সাথে সরিষার তেল। পুরোটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার মনে হয়েছে আরেকটু তেল লাগবে, এর জন্য আমি আরেকটু তেল অ্যাড করে নিলাম। এই যে আমার আমের আচার রেডি। এখন এটাকে আপনারা যে কোনো জারে নিয়ে আচার হিসাবে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। এভাবে বাসায় বসে খুব সহজেই আপনারা আমের আচার বানিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ।